পশুদের টিটেনাস রোগ কী কী কারণে হয়, এর লক্ষণ, এই রোগের প্রতিরোধ কিভাবে করবেন, যদি হয়ে যায় এর চিকিৎসা কি, আজকের এই ভিডিওটির মধ্যে আমি আলোচনা করব। নমস্কার, আমি কৃষ্ণ ডাকুয়া, ডাকুয়া গোট ফার্মে আপনাদের সকলকে স্বাগতম। টিটেনাস হলো একটি ব্যাকটেরিয়া ঘটিত সংক্রামক রোগ, যা ক্লোস্ট্রিডিয়াম টিটানি নামে এক ব্যাকটেরিয়ার সংক্রমণেই এই রোগে আক্রান্ত হয় পশু। এই ব্যাকটেরিয়াটি আবর্জনা, নোংরা, ধুলো, বালি এবং পুরানা জং লাগা জিনিসের মধ্যে দীর্ঘদিন বেঁচে থাকতে পারে। পশুদের এই ব্যাকটেরিয়া সংক্রমণ হওয়ার মুখ্য কারণগুলি হলো বাচ্চা প্রসবকালীন সময়ে যদি পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রাখা না হয় তার থেকে হতে পারে। এছাড়াও বাচ্চার নাভির থেকে এবং কাস্ট্রেশন, অর্থাৎ যদি কোনো বাচ্চাকে আমরা খাসি করে দিই সেখান থেকে হতে পারে। এছাড়াও যে কোনো কাটা ছেটা ফাটা বা ভুল ইঞ্জেকশনের কারণেও কিন্তু এই ব্যাকটেরিয়া শরীরের ভিতরে প্রবেশ করে এই রোগের লক্ষণ দেখা দিতে পারে। এই রোগের মুখ্য লক্ষণ হচ্ছে পশুর শরীর ধীরে ধীরে শক্ত হয়ে যাবে, প্রথমে ঠিকঠাকভাবে হাঁটতে পারবে না, পাগুলো শক্ত হবে এবং পশুর শরীর উল্টো দিকে ভাঁজ হতে থাকবে, চোখ স্থির রাখতে পারবে না, মাঝে মধ্যে শরীরে খিঁচুনি দেখা যাবে। আর সবসময় লক্ষ্য রাখবেন পশু শরীর উল্টো দিকে ধনুর মতো ভাঁজ হয়, তাই এর নাম বাংলায় ধনুষ্টঙ্কারও বলা হয়ে থাকে। এই রোগে আক্রান্ত হলে পশুর মুখ খুব তাড়াতাড়ি লক হয়ে যায় এবং ধীরে ধীরে পুরো শরীর লক হতে থাকে, এর জন্য একদম কাঠের পুতুলের মতো শক্ত হয়ে যায়। এই রোগের প্রতিরোধ একমাত্র ভ্যাকসিনেশনের দ্বারাই সম্ভব। এর জন্য বাচ্চা দেওয়ার সঙ্গে সঙ্গে বাচ্চাকে টিটেনাস লাগাতে পারেন, খাসি করার সময় টিটেনাস লাগিয়ে খাসি করতে পারেন। এছাড়াও যদি শরীরে কোনো কিছু কাটা ফাটা চেটা থাকে সঙ্গে সঙ্গে তাকে টিটেনাস লাগিয়ে অন্যান্য চিকিৎসা শুরু করবেন। যদি কোনো পশু এই রোগে আক্রান্ত হয়ে যায়, প্রথম দিকে তাকে সঠিক চিকিৎসা প্রয়োগ করলে পশুটিকে সুস্থ করা সম্ভব। যদি সেটা বেশি দিন হয়ে যায় সেক্ষেত্রে চিকিৎসা করেও কোনো ফল পাওয়া যায় না। এই রোগের প্রাথমিক চিকিৎসায় সবার প্রথমে তাকে একটা অ্যান্টিটক্সাইড লাগিয়ে দেবেন, এরপরেই তাকে স্টেরয়েড, অ্যানালজেসিক্স এবং প্রোকেন পেনিসিলিন, এছাড়াও তাকে প্রয়োগ করতে হবে মেথাইল কোবালামিন বা মেকোবালামিন এবং ভিটামিন বি কমপ্লেক্স। পশুটাকে অন্ধকার ঘরে রাখতে হবে যেখানে বাইরের কোনো আওয়াজ থাকবে না। এছাড়াও তাকে ফ্লুইড থেরাপি অবশ্যই দিতে হবে, খাওয়ানোর চেষ্টা করতে হবে, প্রয়োজন অনুসারে তাকে গরুর দুধ গরম করে আস্তে আস্তে খাওয়ানোর চেষ্টা করবেন। আর যে ক্ষতস্থান থেকে এই ব্যাকটেরিয়া প্রবেশ করছে সেই ক্ষতস্থানটি ভালো করে পটাশিয়াম পার ম্যাঙ্গানেট দিয়ে ধুয়ে দেবেন। সেখানে টপিকোর স্প্রে বা স্কিন হেল বা অক্সিহেল স্প্রে দিনে 2 টাইম করবেন।
প্রত্যেকটা রোগের চিকিৎসা তাৎক্ষণিক লক্ষণের উপর নির্ভর করে প্রয়োগ করতে হয়। তাই যখন আপনার পশুর যেরকম লক্ষণ থাকবে সেই হিসাবে ভালো অভিজ্ঞ ডাক্তার দিয়েই চিকিৎসাটি করাবেন।